ঘন কুয়াশার কারণে আজও বন্ধ রয়েছে মানিকগঞ্জের পাটুরিয়া দৌলতদিয়া নৌরুটে ফেরি চলাচল। মঙ্গলবার রাতে কুয়াশা বাড়তে থাকলে দুটা থেকে ফেরি চলাচল বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। দর্শক, এই মুহূর্তে ঘাটের খবর রাখছেন সহকর্মী মনিরুল ইসলাম মিহির, আমাদের সাথে যুক্ত হচ্ছেন তিনি। মিহির, এই মুহূর্তে ঘাটের পরিস্থিতি কেমন দেখছেন? মিহির, ঘাটের পরিস্থিতি আমাদের জানান।
যে সাত ঘন্টা পেরিয়ে গেছে, যে কিছুক্ষণ আগে ফেরি চলাচল স্বাভাবিক হয়েছে। আর মাঝ নদীতে যে আটটি ফেরি আটকা ছিল সেগুলিও তীরের উদ্দেশ্যে ছেড়ে এসেছে। আপনাকে জানিয়ে রাখি যে রাত দুটা থেকে ফেরি চলাচল বন্ধ ছিল। সাত ঘন্টা পেরিয়ে যাওয়ার পরে সকাল আটটার কিছু কিছু পরে সেটি আবার চালু হয়েছে। আর ঘাট এলাকা আটকা পড়েছে প্রায় চার শতাধিক যানবাহন। আপনি জানেন রাত দুটা থেকে ফেরি চলাচল বন্ধ থাকায় এখানে নৈশ কোচ আটকা পড়েছে প্রায় দুই শতাধিক। এছাড়া যাত্রীবাহী বাস রয়েছে, মাইক্রোবাস রয়েছে এবং পণ্যবাহী বেশ কিছু ট্রাক রয়েছে। আর কর্তৃপক্ষ যেমনটি বলছেন যে হ্যাঁ, একটা প্রাকৃতিক বিষয় ঘন কুয়াশা, এটা পড়বেই। আর আপনাকে একটা বিষয় জানিয়ে রাখি যে আটটি ফেরি মাঝ নদীতে আটকা ছিল, তার মধ্যে চারটি ফেরিতে ফগ লাইট স্থাপন করা হয়েছে। সেই ফগ লাইটগুলি কোনো কাজে আসছে না। যে ফগ লাইট স্থাপন করার ফলে যে কাজে আসবে না, সেক্ষেত্রে যাত্রীরা একটা বিক্ষুব্ধ হয়ে পড়েছেন। যাত্রীরা বলছেন যে যে ফগ লাইট কুড়ি টাকা ব্যয় যে যেহেতু ফগ লাইট স্থাপন করা হয়েছে সেটি যেহেতু কোনো কাজে আসছে না, সেহেতু কার স্বার্থে কেন এই ফগ লাইটগুলি স্থাপন করা হয়েছে, এ নিয়ে যাত্রীদের মধ্যে একটা বিক্ষুব্ধ ভাব রয়েছে। তারা বলছেন যে কার স্বার্থে কেন এই ফগ লাইটগুলি স্থাপন করা হলো। আর কর্তৃপক্ষ বলছেন যে যে তারা তারাও জানেন না যে ঘন কুয়াশার মধ্যে ফেরি এই চলাচল কিভাবে ফগ লাইট স্থাপন করা হয়েছে, চলতে পারেন নাই। নন্দিতা।
হ্যাঁ মিহির, আপনি সংবাদ সংগ্রহ করতে থাকুন, আমরা পরবর্তী সংযোগে নিশ্চয়ই আপনার সাথে যুক্ত হব। ঘাটের সবশেষ খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মী মনিরুল ইসলাম মিহির।